ট্রাম্প কেন ভারতের উপর এমন চাপ দিচ্ছেন, কি বলছেন রাজনৈতিক নেতারা? এনডিটিভি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করার পর বিরোধী দল কংগ্রেস বিজেপি সরকারকে তীব্রভাবে আক্রমণ করেছে। কংগ্রেস পার্টির এক্সে, সাবেক টুইটারে একটি পোস্টে লেখা হয়েছে, এখন দেশকে মোদের বন্ধুত্বের মূল্য দিতে হচ্ছে। কংগ্রেস দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বরে টেক্সাসে অনুষ্ঠিত হাউডি মোদি অনুষ্ঠানে ট্রাম্পের পক্ষে মোদির প্রচার চালানোকে আজকের পরিস্থিতির জন্য দায়ী করেছে। কংগ্রেস বলেছে, ট্রাম্প ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক বসিয়েছেন, এর সঙ্গে দণ্ড জরিমানাও দিয়েছেন। এখন দেশ মোদির বন্ধুত্বের খেসারত দিচ্ছে। মোদি ট্রাম্পের প্রচারে অংশ নিয়েছিলেন, তাকে জড়িয়ে ধরেছিলেন এবং ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ট্রাম্প ভারতকে শাস্তি দিলেন। ভারতের পররাষ্ট্রনীতি সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। পঁচিশ শতাংশ পাল্টা শুল্কের পাশাপাশি ট্রাম্প ঘোষণা দিয়েছেন, রাশিয়া থেকে জ্বালানি ও অস্ত্র কেনার কারণে ভারতকে অতিরিক্ত জরিমানাও দিতে হবে। ট্রাম্প আরও বলেন, ভারত ও চীন রাশিয়ার যুদ্ধ খরচ বহন করছে। সেই যুদ্ধ ইতিমধ্যে তিন বছর ধরে চলছে। ট্রাম্প দাবি করেছিলেন, আবার প্রেসিডেন্ট হলে শপথ নেওয়া চব্বিশ ঘণ্টার মধ্যেই তিনি যুদ্ধ শেষ করে দেবেন। ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, ভারত সবসময় রাশিয়া থেকে প্রচুর পরিমাণে অস্ত্র কিনেছে এবং রাশিয়ার জ্বালানির সবচেয়ে বড় ক্রেতা। এমন এক সময় তারা এই কাজ করেছে যখন সবাই চাইছে ইউক্রেনের রাশিয়ার হত্যাকাণ্ড বন্ধ হোক। তাই আগামী পহেলা আগস্ট থেকে ভারতকে পঁচিশ শতাংশ পাল্টা শুল্ক আর অতিরিক্ত জরিমানা দিতে হবে। কংগ্রেস দলীয় সাংসদ মাল্লু রবি বলেন, মার্কিন প্রেসিডেন্টের হুমকিতে আমরা উদ্বিগ্ন। শুনে মনে হচ্ছে তিনি যেন ভারতকে হুমকি দিচ্ছেন। আমাদের উচিত উপযুক্ত জবাব দেওয়া। কংগ্রেসের আরেক নেতা রাজীব শুক্লা এই পদক্ষেপকে একেবারেই ভুল বলে অভিহিত করে বলেন, সরকার যাকে বন্ধু মনে করত সেই ট্রাম্প এখন আমাদের আঘাত করেছেন। এর ফলে ভারতীয় ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবেন। আমরা সংসদে এই বিষয়ে কথা বলব। এত বন্ধুত্বের পরও ট্রাম্প রেকতের সঙ্গে এমন করলেন কেন? আম আদমি পার্টির সাংসদ সঞ্জয় সিং বলেন, প্রধানমন্ত্রী মোদী প্রতিদিন ভারতের অপমান করছেন। ট্রাম্প তো প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপলকেও পর্যন্ত ভারত থেকে আইফোন তৈরি না করতে হুমকি দিয়েছেন। এমনকি তিনি বলেছেন তিনি পাকিস্তানকে ভালোবাসেন। এটি নিয়ে ভারতের ভাবা উচিত। মোদির উচিত এ বিষয়ে কড়া প্রতিবাদ জানানো এবং তার স্থান পরিষ্কার করা। অন্যদিকে ক্ষমতাসীন বিজেপির নেতারা ট্রাম্পের এই পদক্ষেপকে দুঃখজনক বলে উল্লেখ করেছেন এবং বলেছেন ট্রাম্প প্রায়ই তার বক্তব্য থেকে পেছনে সরে আসেন। তাই ভারতের সরকার কি বলে তা না জানা পর্যন্ত অপেক্ষা করার আহ্বান জানিয়েছে। বিজেপি দলীয় আরেক সাংসদ প্রবীণ খান্ডেলওয়াল বলেন, এটি দুঃখজনক। আমি নিশ্চিত ভারত সরকার এর উপযুক্ত ব্যবস্থা নেবে। ব্যবসা ও শিল্পখাত সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। বিজেপির হেমাং যোশী বলেন, মার্কিন প্রেসিডেন্ট একতরফা বিবৃতি দিতে থাকেন। ভারতের পক্ষ থেকে সরকারিভাবে কিছু না বলা পর্যন্ত আমাদের অপেক্ষা করা উচিত। আগেও তিনি এক কথা বলেছিলেন, পরে আবার নিজেই সেটা বদলে ফেলেছিলেন। বিজেপির আরেক সাংসদ প্রতাপ সারঙ্গী বলেন, ভারত শক্তিশালী পাল্টা কৌশল তৈরি করবে। আমরা আত্মবিশ্বাসী মোদির নেতৃত্বে আমেরিকার এই পদক্ষেপ সফল হতে দেওয়া হবে না। আমরা উপযুক্ত জবাব দেব। প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে গত বিশ জানুয়ারি শপথ নেওয়ার পর থেকে ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রায় সবগুলো প্রধান বাণিজ্য অংশীদারদের ওপরই পাল্টা শুল্ক বসিয়েছেন। তার দাবি, এসব দেশ আগে থেকেই যুক্তরাষ্ট্রের ওপর উচ্চহারে শুল্ক বসিয়ে আসছিল।